আমি কিচ্ছুটি চাই না।
তা মাস দুই তিন পরে আমার একদিন জ্যোতি দর্শন হল।
কালু রাতে গেল ঘুচে, আলু তারে দিল মুছে।
বরাহনগরে পাপিয়া রাই চক্রবর্তীর উদ্যোগে ব্যতিক্রমী সাংস্কৃতিক অনুষ্ঠান। অভিনেত্রী ও ভয়েস ওভার আর্টিস্ট পাপিয়া রায় চক্রবর্তীর উদ্যোগে সম্প্রতি বরাহনগরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এক ব্যতিক্রমী সাংস্কৃতিক অনুষ্ঠান। দীক্ষা সংস্থার বার্ষিক অনুষ্ঠানে অঙ্গ হিসেবে আয়োজিত এই দুই দিনে কনসার্টে বাংলা ও বাঙালি শিল্প সংস্কৃতির নানান রূপ তুলে ধরা হয়। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিলেন জনপ্রিয় কৌতুক শিল্পী পলাশ অধিকারী, যিনি মিরাক্কেল খ্যাত শিল্পী হিসেবে দর্শকদের মনোরঞ্জন করেন। পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন বিশিষ্ট ভয়েস ওভার আর্টিস্ট পাপিয়া রায় চক্রবর্তী, যিনি তার কণ্ঠের মাধ্যমে অনুষ্ঠানে এক আলাদা মাত্রা যোগ করেন। সবচেয়ে উল্লেখযোগ্য পরিবেশনা ছিল জনপ্রিয় সঞ্চালক ও অভিনেতা মীর এবং তার গপ্প মীরের ঠেকের এই টিমের উপস্থাপনায় তারানাথ তান্ত্রিক সিরিজের এক ঘণ্টাব্যাপী গল্প পরিবেশন। তাদের গল্প বলার ভঙ্গি ও উপস্থাপনা দর্শকদের গভীরভাবে মুগ্ধ করে। সামগ্রিকভাবে পাপিয়া রায় চক্রবর্তীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানটি শিল্প, সাহিত্য ও বিনোদনে এক সুন্দর মিলন ক্ষেত্র হিসেবে দর্শকদের কাছে বিশেষ প্রশংসা অর্জন করে।
খুব ভালো লেগেছে। পাপিয়াকে তো আমি অনেকদিন ধরে চিনি, ও তো দারুণ।
হ্যাঁ, পাপিয়াদিকে সত্যি, পাপিয়াদির আমরা ফ্যান। আমরা যারা গপ্প মীরের থেকে একসাথে কাজ করি, পাপিয়াদিরকে তারও আগে থেকে চিনি। পাপিয়াদির কাজের প্রতি সম্মান এবং সত্যি কথা বলতে পাপিয়াদি আমাদের অনুপ্রেরণা, দারুণ লাগে পাপিয়াদির ডাকে আমি যে আজকে অতিথি হয়ে আসতে পেরেছি এবং আমার সামান্য
সামান্য কি রে, আমাকে সামান্য মনে হয় তোর?
না, দাদুর মতো একজন মহান মানুষকে আমি আনতে পেরেছি, এটা আমার কাছে সত্যি সৌভাগ্যের। এবং
দেখো, যে কোনো একটা অনুষ্ঠান মানেই তো সেটা একটা মিলন মেলার মতো, সেখানে অনেক মানুষ আমরা একসঙ্গে হয়েছি। মোটামুটি ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরেও আমার ছাত্রছাত্রীরা আছেন। ভারতবর্ষের বাইরে যারা আছেন তারা আসতে পারেননি, কিন্তু যারা আমাদের ইন্ডিয়ার মধ্যে তারা কিন্তু সকলেই, মানে অধিকাংশ ছাত্রছাত্রী এসেছে। মানে এটা না, এই যে একসাথে হওয়াটা, অনলাইনে আমাদের ক্লাস হয়, মোবাইলের ওই ছোট্ট একটু স্ক্রিনে সবাইকে ভাগ করে নেওয়া, সেখান থেকে বেরিয়ে এসে এই যে পরস্পরকে ছোঁয়া, গল্প করা, হাসি ঠাট্টায় মেতে ওঠা, এটা একটা না অন্যরকম অনুভব, মানে অনুভূতি। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে। এবং সেই সঙ্গে যেটা বলার কথা, আমাদের সবার কাছে তো আমরা যারা অডিওর কাজ করি, আমাদের স্টাইল আইকন হচ্ছে মীর আফসার আলী।
সেই মানুষটি আজকে আমি চেষ্টা করেছি আমার সাধ্যের মধ্যে এই আয়োজনটা করতে এবং মিতদা এসেছেন, সেটা খুব খুব উত্তেজিত আমি সেটা নিয়ে।
আগামী দিন হয়তো আরো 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 ভালো কিছু করার প্রচেষ্টা করবে দীক্ষা, এই প্রতিশ্রুতি মনে হয় সবাইকে আমরা করতে পারি।
তো সেটা আমি প্রথম যখন ও আমাকে স্ক্রিপ্টটা পাঠায় এবং বলে যে এই চরিত্রটা তোমাকে করতে হবে, আমি বললাম প্রথম আমার কাছে মিডনাইট হরর স্টেশনের কাজ এলো, তো আমি চেষ্টা করলাম, চেষ্টা করে ওকে পাঠালাম, ও কিছু বললো না।
হ্যাঁ।
তারপর যখন গল্পটা রিলিজ হলো, গণেশবাবু ভ্যাম্পায়ার, তখন ও আমাকে বললো যে খুব খচ্চর লাগছে তোমাকে, মানে তুমি ঠিকঠাক গেছো আর কি। তো সেটা যদি খানিকটা শোনাতে হয় তাহলে চরিত্রটা এরকমই ছিল।
ভাই সব ঠিক আছে, সব ঠিক আছে। এই মাইক ফাইক ধরে এই সামনেটা দাঁড়িয়ে থাকার কোনো অর্থ নেই। দরজা আছে, খোলা আছে, বেরিয়ে যাও সোজা। অত বাইট ফাইট নেওয়ার ব্যাপার নেই। সত্যিকারের বাইট দিয়ে দিলে কিন্তু বিষ লেগে যাবে, বুঝেছো?
ব্যাপারটা অনেকটা এরকম ছিল।
কেন?